মৃত দিন শ্রমিকের দেহ ফিরল গ্রামের শোকাহত গোটা গ্রাম কান্নাড় রোল গোটা গ্রাম জুড়ে আজ কফিনবন্দি মৃত পরিযায়ী শ্রমিক আজমির মোমিন সিন্টু মোমিন এবং মোবারক নাদাবের দেহ ফেনে গ্রামে দেহ গ্রামে ফিরতেই অমৃতি গ্রাম পঞ্চায়েতের বানিয়া গ্রাম এবং ফুলবারিয়া গ্রাম পঞ্চায়েতের নতুন নগরী এলাকায় শকির ছায়া নেমে আসে উল্লেখ্য বৃহস্পতিবার মধ্যপ্রদেশে বিদ্যুতের টাওয়ার ভেঙে মৃত্যু হয়েছিল এই তিন শ্রমিকের দেহ দেহ করার পর আজ গ্রামে পরিবারকে সমবেদনা জানাতে উপস্থিত হয়েছিলেন সেখানে সদর মহকুমার শাসক পঙ্কজ তামাং এবং জেলা পরিষদের সদস্য জুয়েল রহমান সিদ্দিকি তার সঙ্গে এদিন মৃত তিন শ্রমিকের পরিবার বর্গের হাতে রাজ্য সরকারের পক্ষ থেকে দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণের চেক তুলে দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে শুনলাম পনেরো ষোলো দিন আগে মধ্যপ্রদেশে ওনারা কাজ করতে গেছিলেন এবং টাবার ভেঙে ভোটার স্কুলে মারা যান কোথায় এটা ঘটনা হয়েছিল মধ্যপ্রদেশ টাবার পড়ে গিয়েছিল টাবার উল্টে গিয়ে ওরা টাবারের ওপরেই ছিল টাবার যখন ভেঙে পড়ে যায় টাবারের সাথে সাথে ওনারাও টাওয়ার সঙ্গে পড়ে যায় স্পোর্ট জেট এবং আস্থার বড়ি আছে দেহটার আসে আসবে গত বৃহস্পতিবার থেকেই আমরা এই পরিবারের সাথে আমরা সবসময় সবভাবে সহযোগিতায় আমরা আছি এবং আমাদের রাজ্য সরকারের যেটা আর্থিক সাহায্য রয়েছে ওটা আমরা ডিএম স্যারকে যে ঘটনা ঘটেছিল সে তৎক্ষণিক আমরা ডিএম স্যার এসডিও স্যার ডিএম স্যার বিডিও স্যারকে জানাই এবং আমাদের সরকারের যে প্রকল্প যে আর্থিক সাহায্য আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেটা আর্থিক সাহায্য আজকে আজকে আমরা আমরা হাতে তুলে দিয়েছি আমাদের বিডিও সাহেব ছিলেন এবং আগামী দিন আমাদের কিভাবে পরিবারটা চলবে এবং আর্থিক সাহায্যে আমরা সবসময় পাশে আছি আপনার নাম আমার নাম মোহাম্মদ জুয়েল রহমান সিদ্দিকি মালদা জেলা পরিষদের সদস্য